আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। তো আপনারা কিন্তু এই সার্কুলারটা দেখতে পারেন। মোটামুটি এই সার্কুলারে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে। যেমন এসএসসি পাশে উনপঞ্চাশটি শূন্যপদ আছে। তো আপনারা কিন্তু এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। শুধুমাত্র এসএসসি পাশেই উনপঞ্চাশটি পদ ফাঁকা আছে। এছাড়াও কিন্তু বেশ কিছু পদ আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে বিশটি পদ আছে, তারপরে কেশিয়ারে একটি পদ আছে, ষাট মুদ্রাক্ষরিকে পনেরোটি পদ আছে। তো মোটামুটি কিন্তু রানিং যে সার্কুলারের মধ্যে এটা কিন্তু একটা অনেক বড় একটা সার্কুলার, আপনারা কিন্তু আবেদন করতে পারেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধিদপ্তরের এই সার্কুলারে। তো আমরা এটা নিয়ে আলোচনা করব, এখান থেকে কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের প্রসেস, কত টাকা payment fee, A to Z আমরা এই সার্কুলারটা নিয়ে দেখব। তো আপনি যদি এই সার্কুলারে আবেদন করতে চান তো অবশ্যই আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এই সার্কুলারের খুঁটিনাটি যা আছে সকল কিছু আপনি জানতে পারবেন। দেন আপনি আবেদনের প্রসেসে চলে যেতে পারবেন, ঠিক আছে? তো আবেদন করার আগে অবশ্যই আপনাকে রিকোয়ারমেন্টটা আপনাকে ভালো করে দেখতে হবে অ্যান্ড বুঝতে হবে। তো যাই হোক, আমরা এটা দেখবো এখান থেকে। ছাব্বিশে অক্টোবর এটা অনলাইনে প্রকাশিত হয়েছে। দেন অনলাইনে প্রকাশিত হয়েছে ছাব্বিশ তারিখে, কিন্তু এটা আবেদন শুরু হয়েছে এখন মাত্র। তো এটা আমরা দেখবো এখান থেকে। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত সত্ত্বে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝলাম যে বাংলাদেশের সকল নাগরিক, সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের প্রসেসটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো, এক নম্বরে দেখবো আমরা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরো গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা বেতন স্কেল, পনেরোটি পদ আছে। সো এই পদে অ্যাপ্লাই করার জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে চুয়াত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ যদি আপনার থাকে থাকে বা অর্থাৎ আপনি যদি এই টাইপটা নিয়ে আসতে পারেন আপনি মিনিটে, তাহলে কিন্তু আপনি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে আবেদন করতে পারবেন। ওকে, এরপরে দুই নম্বর আছে কেশিয়ার, চোদ্দতম গ্রেডের দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল, একটি পদ আছে। তো আপনি যদি কেশিয়ার আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, অর্থাৎ বাণিজ্য শাখা থেকে নিয়ে স্নাতক অথবা ডিগ্রি থাকলে কিন্তু আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটারের যে দক্ষতা এটা কিন্তু আপনার মধ্যে থেকে থাকলে আপনি কেশিয়ার পদে আবেদন করতে পারবেন। এরপর আসছে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো এটাও কিন্তু একটা বিগ সার্কুলার, যেহেতু এখন অফিস সহকারী কাম কম্পিউটারের জন্য একটা সার্টিফিকেট থাকলে কিন্তু এটাতে আবেদন করা যাচ্ছে। তো অফিস সহকারী কাম কম্পিউটার পদে ষোলোতম গ্রেডের আপনি আবেদন করতে পারেন যদি আপনার কম্পিউটারের চালানোর দক্ষতা থেকে থাকে, আপনি যদি টাইপিং পারেন, পার মিনিটে বিশটা বাই বিশ শব্দ নিয়ে আসলে আপনি আবেদন করতে পারবেন। তো এটা আপনার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ষোলোতম গ্রেড, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, বিশটি পদ আছে। সো এখানে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা, শুধুমাত্র এইচএসসি পাস, শুধুমাত্র এইচএসসি পাস করে আপনারা উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস করে আপনারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। এবং বাংলাতে বিশ শব্দ, ইংরেজি ইংরেজিতে বিশ শব্দ, এটা একেবারে স্বাভাবিক বিষয়, নিয়ে আসা কোনো বিষয়ই না, বিশ শব্দ বাই বিশ শব্দ, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে সব থেকে যেটা বড় পদ, সেটা হচ্ছে অফিস সহকারী কাম অফিস সহায়ক। সো অফিস সহায়ক বিশতম গ্রেডের আট হাজার থেকে বিশ হাজার টাকা বেতন স্কেল। এটা হচ্ছে আপনার সব থেকে বড় একটা পদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। উনপঞ্চাশটি পদ আছে, উনপঞ্চাশটি পদ আছে শুধুমাত্র এসএসসি পাস। এখানে আর কোনো যোগ্যতা বা আর কোনো কিছুর প্রয়োজন নাই, শুধুমাত্র আপনি এসএসসি পাস, আপনি কিন্তু এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন উনপঞ্চাশটি পদের। তো যাই হোক, আমরা এখান থেকে পদের নামটা দেখলাম। এখন কত টাকা ফি প্রদান করতে হবে, আবেদনের প্রসেসটা আপনাদেরকে দেখতে হবে, দেন এখান থেকে আপনারা জানতে পারবেন। তো আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন, আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপর এখান থেকে আমাদের তারিখটা আমরা দেখব এবং এখান থেকে আবেদনের যে প্রসেসটা এটা আমরা দেখবো। এখান থেকে আমি একটু জুম করব। তো যারা নিজেরা আবেদন করবেন, যাদের ঘরে পিসি, ল্যাপটপ, কম্পিউটার আছে, তারা কিন্তু নিজেরাই আবেদন করতে পারবেন। M O H A Moha Teletalk dot com B D এই যে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে সার্চ করবেন, দেন পপ আপটা চলে আসবে। ওখান থেকে আপনি সকল ডকুমেন্ট বা সকল তথ্যগুলো পূরণ করে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি আপনি ঘরে বসে থেকে আবেদন করে নিতে চান, সেটারও একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আমাদের যে সার্ভিস, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি যদি আবেদনটা করতে চান হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপে আপনি বলবেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিষেক পদে আবেদন করবো বা যে কোনো পদে আপনি আবেদন করবেন, যে কোনো সরকারি চাকরির জন্য যোগাযোগ করতে পারেন। সো আমরা কিন্তু একদম নিখুঁত নির্ভুলভাবে অনলাইন থেকে মার্কশিট মার্কশিট ডাউনলোড করে সেখান থেকে কপি করে বসাই। তো আমরা চাই যে নির্ভুলভাবে আবেদন করার জন্য। তো ঘরে বসে থেকে আপনি যদি করে নিতে চান সেক্ষেত্রে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two. শুধুমাত্র এস এম এস করবেন, দয়া করে ফোন দিবেন না, আবার ভয়েস দিবেন না, শুধুমাত্র এস এম এস করবেন। আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করে বা তথ্যগুলো দিয়ে আপনার আবেদনটা ঘরে থেকে ঘরে বসে থেকেই সুন্দরভাবে আবেদন করে নিয়ে অ্যাপ্লিকেশন কপিটা আপনি নিয়ে নিতে পারেন। যাই হোক, এখান থেকে আমরা দেখলাম এই বিষয়টা। এখন আবেদন শুরু হচ্ছে আপনার তিন তারিখ থেকে, সরি এখনও আবেদনটা শুরু হয় নাই, যদিও আমি এইটা দেখি নাই, শুধুমাত্র ওপরের অংশটা দেখে ভিডিওটা তৈরি করতেছি। তো আবেদনটা শুরু হবে তিন এগারো দুই হাজার পঁচিশে, তিন এগারো দুই হাজার পঁচিশে অর্থাৎ নভেম্বরের তিন তারিখ থেকে শুরু হবে। নভেম্বরের তিন তারিখ থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, অথবা নিজেরা করলেও তিন তারিখের পরে আপনারা চেষ্টা করবেন। তা আবার আমি বলি তিন তারিখ থেকে শুরু হবে, যেটা শেষ হচ্ছে তেইশ তারিখ। তো এটার আবেদনের সময়ও কিন্তু খুব একটা বেশি দেওয়া নেই, অন্যান্য সার্কুলারে যেমন এক মাস প্লাস এক মাস দুই দিন পাঁচ দিন পর্যন্ত সময়সীমা থেকে থাকে, তো এটার কিন্তু সময়সীমা কম, অর্থাৎ এগারো তারিখ থেকে সরি তিন তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত সময়সীমা আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো যাই হোক, আমাদের আমাদের মাঝে আর চার দিন সময় আছে এই আবেদনটা হাতে পাইতে, আবেদনের প্রসেসটাতে আসতে। তো আরও চার দিন পরে আপনারা আবেদনটা করতে পারবেন। সো ফিটা আমরা দেখবো এখান থেকে কত টাকা ফি প্রদান করতে হবে। এক দুই তিন নং পদের জন্য, এক দুই তিন নং পদের জন্য একশো বারো টাকা, এবং ওই অফিস সহায়ক যে পদটা আছে ওইটার জন্য ছাপ্পান্ন টাকা পেমেন্ট ফি দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তবে এখানে একটা কথা আছে, একশো বিশ টাকা যেটা আপনারা দেখলেন এক দুই ও তিন নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা, এই একশো বারো টাকার সঙ্গে আরও ষাট টাকার মতো কেটে যায়। দুইটা এস এম এস প্রদান করতে হয় টেলিটকে, তো দুইটা এস এম এস প্রায় ষাট টাকার মতো করে, অর্থাৎ এখানে একশো বিশ টাকা ফি লাগে। আর এইটা যেটা ছাপ্পান্ন টাকা এখানে টেলিটক সার্ভিস চার্জ সহ, তো এই ছাপ্পান্ন টাকার সঙ্গে আরও ষাট টাকার মতো, অর্থাৎ বাষট্টি তেষট্টি টাকা আপনার এইটাতে কেটে যায়, ঠিক আছে। এটাই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন করতে পারেন, এখান থেকে আবেদনের প্রসেসটাও দেওয়া আছে, আপনারা কীভাবে পেমেন্ট ফি দিবেন। তো এই হলো মূলত সার্কুলার। যারা আবেদন করবেন অবশ্যই তিন তারিখের পরে আবেদনটা করার চেষ্টা করবেন। মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, আপনারা কিন্তু এই সার্কুলারগুলোতে অবশ্যই আবেদন করে রাখার চেষ্টা করবেন। সো ভিডিওটা পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।